সর্বনাশ যখন হয় সব দিক থেকেই হয়। এই যে আজকে আমার হয়ে গেল, মানে মন মানসিকতা অনেক খারাপ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। আর তোমাদের তাতান তোজো কিন্তু খুব ভালো আছে। তো এদিকে পটি করেছে বলে তোমাদের দাদাভাই কিন্তু দেখো পরিষ্কার করে দিচ্ছে। সব সময় আমার হাতে হাতে কিন্তু হেল্প করে দেয়, একটু কিন্তু বসে থাকে না। ছেলেদের প্রতি প্রচণ্ড খেয়াল ওর, আমারও, দুজনেরই খেয়াল রাখতে হয়, যেহেতু দুটো বেবি বুঝতেই পারো। তো দেখো সকালবেলা উঠে ব্রাশ তো করে নিয়েছি। ওয়েদার অবস্থা কিন্তু একবার মেঘ একবার রোদ এরকম হচ্ছে। আর বাবুদের দোলনাটা আছে পরিষ্কার করব, বিছানার চাদরটা তুলে দেবো। আর এদিকে দেখো ভাত আর হলো গিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে এটাই রান্না করব, কারণ দুজনেই জেগে আছে দেখতেই পাচ্ছ। এদিকে দেখো একটা অঘটন ঘটে গেল, ডালটা বসিয়ে গেছিলাম দেখতেই পেয়েছিলে, তারপর যেন একটু বাড়ানো ছিল বাবুদের কাছে যখন গিয়েছিলাম, তারপর আর কিন্তু আমার মনে নেই যেদিকে ডালের গ্যাসটা বাড়ানো ছিল। মনটা অনেক খারাপ হয়েছে। কি অ্যাকচুয়ালি কী বলতো, আমার হাতে না কখনো কোনো মানে কিছু পড়ে না, তো এবার পুড়েছে, আমার খুব খারাপও লাগছিলো। আর ডালটা পুরো গন্ধ হয়ে গেছে, কি আর করা যাবে, কিছু করার নাই। তো মনটা খারাপ হয়েছে। তারপর দেখো বৃষ্টি রোদ বললাম না, তো তোমরা তো সবাই জানো এখন রোদ বৃষ্টি হচ্ছে, শ্রাবণ মাসের বৃষ্টি তো বুঝতেই পারছো। তো এখন আমি এগুলো বাইরে মেলে দেবো, যেহেতু রোদ উঠেছে ভালোই। আর বিছানার চাদরটা অনেকটাই শুকিয়ে গেছে, তো এগুলো এখন মেলে দিচ্ছি। আর এই ছাদে কিন্তু আমি প্রথম আসি না, আমাকে কিন্তু প্রায় দিনই জামা কাপড় তুলতে আসতে হয়। আর তোমরা তো জানো রোদের কি তাপ, আর এই তাপে আমার স্কিনে কিন্তু অনেক ট্যান পড়ে আছে, যেহেতু দেখতেই পাচ্ছ রোদের মধ্যে কিন্তু আমি জামা কাপড়গুলো মেলছি। আর তোমরা তো জানোই যে আমি মানে প্রায় 1.5 বছর হয়ে গেল আমি স্কিন কেয়ার করতে পারি না বেবি হওয়ার পর। তো আজ কিন্তু একটা স্কিন কেয়ারের ভিডিও করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, তোমাদের অনেক হেল্পফুল হবে। রূপচর্চা করতে আমরা কে না ভালোবাসি, তো আমরা তো অনেকেই বাড়িতে অনেক রকমই অনেক কিছু ট্রাই করি। তো আজকে তোমাদেরকে দেখাবো নেচার শিওরের মুলতানি মিট্টি পাউডার। এটাকে কিন্তু কোরিয়ানদের একটা ফেস প্যাক হিসাবেও ধরতে পারো। আর সবাই যেন মুলতানি মিট্টি আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। মুলতানি মাটি একই দিকে যেরকম অ্যাকনি প্রবলেম, ব্রণ প্রবলেম। তো চলো এতে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এতে আছে নেচার শিওরের মুলতানি মিট্টি পাউডার, আর একটি রয়েছে গোলাপ জল। আর দেখো স্কিনে যাতে আমরা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারি এর জন্য একটা ব্রাশ, আর একটা রয়েছে চামচ, আর রয়েছে গিয়ে একটা সার্টিফিকেট আর একটা কাগজ। তো চলো প্যাকেজিংটা খুলি। আর দেখো আমার যতটা দরকার আমি কিন্তু চামচ দিয়ে মেপে নিয়ে নেব। আর এটি কিন্তু উভয় ব্যবহার করতে পারে, ছেলে মেয়ে দুজনেই। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে।
এবার তোমরা ভাবছো এটি কিভাবে ব্যবহার করব। এটা কিন্তু ব্যবহার করা ভীষণই সহজ। তো দেখো এর মধ্যে যে স্পুনটা আছে এটা দিয়ে কিন্তু তোমরা নিতে পারো, তোমাদের যতটা দরকার ততটাই নিতে পারো। আর এর সাথে যে দিয়েছে গোলাপ জলটা, সেই গোলাপ জলটা দিয়ে কিন্তু এটা গুলিয়ে নিতে হবে। তোমরা যতটা মুলতানি মিট্টি নেবে ততটাই কিন্তু গোলাপ জল দিয়ে মিশিয়ে নেবে, বা একটুখানির মধ্যে জলও অ্যাড করতে পারো। তো দেখো এর সাথে যে ব্রাশটা আছে এটা দিয়ে কিন্তু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো একদম কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্যাকটা কিন্তু পুরো রেডি। তো চলো আমি এখন মুখে মেখে দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু আমার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর এটা কিন্তু ব্যবহার করার সময় একদমই কথা বলবে না। দেখো আমি কিন্তু পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভালো করে তোমাদের যেখানে যেখানে লাগানো দরকার ভালো করে কিন্তু প্যাকটি লাগিয়ে নেবে। ফেস প্যাকটা কিন্তু আমার লাগানো হয়ে গেছে। আর এটা কিন্তু যখন টান ধরবে তখন কিন্তু তোমাদের জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। দেখো অনেকটা কিন্তু শুকিয়ে এসছে, আমি না পুরোটা শুকাতে পারিনি যেহেতু আমার বেবি ছোটো উঠে গিয়েছিল। তো এটা আমি এখন ধুয়ে ফেলবো। দেখো আমি কিন্তু ছোট্ট একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি, এটা দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে ডলে ধুয়ে ফেলবো। দেখো কাপড় দিয়ে তোলার পর কিন্তু আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে এসেছি, দেখতে পাচ্ছ দারুণ রেজাল্ট না? আমার আগের ফেস আর এখনের ফেসটা দেখো কত ক্লিন, কত ব্রাইট লাগছে, তাই না? আর হ্যাঁ, এটা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারবে। দুদিন তো মাস্ট ইউজ করতেই পারো, বা খুব বেশি হলে 3 দিন। আর তোমরা কিন্তু এটা হাতে ইউজ করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমার স্কিনটা কত ব্রাইট লাগছে না, কত সুন্দর লাগছে। আর জানো তো এতে কিন্তু কোনো কালার মেশানো নেই,
এটি কিন্তু ল্যাব টেস্ট প্রমাণিত, দেখতেই পাচ্ছ একটা সার্টিফিকেটও আছে।
এবার তোমরা ভাবছো প্রোডাক্টটি কোথা থেকে নেবে, আমার এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, তো ওখান থেকে কিন্তু ওই লিঙ্ক টাচ করে তোমরা নিতে পারো। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।